নতুন আলু দিয়ে মেথি পাতার শাক খুবই উপকারী। এসব শাক খাবেন, এভারগ্রিন থাকবেন। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মেথি পাতা দিয়ে শাক করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. মেথি পাতা কিন্তু দু রকমের আছে, কিছু পাতা উপর দিকে গোলাকার থাকে আর এই পাতাগুলি উপর দিকে সরু ত্রিভুজের মতো, এগুলি তেতো। এগুলি দিয়েও বড়া খাওয়া যায়, শাক খাওয়া যায়, একটু তেতো লাগবে, কিন্তু অন্যান্য উপকরণ পড়বে তখন তেতো ভাবটা কমে যাবে। এই যে পাতাগুলি বাজারে দেখে কিনতে হবে, খুব উপকারী, কোনো সাইড এফেক্ট নেই। মেথি পাতা খাবেন, সুস্থ থাকবেন। এগুলি আমি কিভাবে করেছি চলুন দেখি। কড়াই বসিয়েছি লো ফ্লেমে, কড়াইটা গরম হচ্ছে, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই কড়াইতে আলু ভাজা করব। তেলটা ভালো করে মাখিয়ে নেব কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এইভাবে অল্প তেল দিয়ে কড়াইটা এভাবে মাখিয়ে নিলাম। সুন্দরভাবে কড়াইটা গরম হয়েছে, এখানে সুন্দরভাবে আলু ভাজা করা যাবে। এই সুন্দর করে গরম করা কড়াইতে আলুগুলি দিয়ে দিলাম। এরকমভাবে আলুগুলি কুচি করে নিতে হবে শাকে দেওয়ার জন্য। শাক অনুযায়ী আলুটা দিতে হবে। এখন আলুর মধ্যে নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দেব। হলুদ কিন্তু বেশি দিলে হবে না, অল্প হলুদ দিয়ে রান্না করব। বেশি হলুদ দিয়ে দিলে তেতো হয়ে যায়। এই যে হলুদটা অল্পই দিয়েছি। এখন এগুলি নাড়াচাড়া করে নুন হলুদ মিশিয়ে আলুগুলি ভাজা করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আছে, তারপর লো ফ্লেম করে দেব। এভাবে ছড়িয়ে দিচ্ছি কড়াইতে, তাহলে আলুগুলি তাড়াতাড়ি ভাজা হবে, নরম হয়ে যাবে। এই যে আস্তে আস্তে আলুটা ভাজা হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে আলু ভাজাগুলি সুন্দর হবে। আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলি এই কড়াই থেকে তুলে নেব। কড়াই তো পরিষ্কারই আছে, আলু ভাজা হয়েছে। এই কড়াইতে আবার তেল দিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা এভাবে মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, সুন্দরভাবে গরম হয়েছে। লো ফ্লেমে আছে এখন। শুকনো লঙ্কা কেটে ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা এইভাবে প্রথমে ফোড়ন দিলে সুন্দর সেন্ট হয়, শুকনো লঙ্কার সেন্ট ভালো লাগে। এই যে মেথি, এই যে মেথি পাতা শাকের মধ্যে মেথি ফোড়ন দেব। মেথিটা লাইট ব্রাউন হয়েছে, এই যে দেখা যাচ্ছে। এখন ভালো করে ধুয়ে রাখা মেথি পাতা কুচি করে কেটে দিয়ে দিলাম কড়াইতে।
নুন দিয়ে দিলাম এই পরিমাণে। হলুদ দেব না, হলুদ দিলে পাতার যে সবুজ রঙটা সবুজ থাকবে না, এর জন্য হলুদ না দিয়েই রান্না করব এই শাক। হলুদটা ছাড়া ভালোই লাগবে দেখতে, সবুজ থাকবে। ইচ্ছে করলে হলুদ দেওয়া যায়, আমি হলুদ ছাড়াই করব। এটা ইচ্ছা অনুযায়ী প্রয়োজনে হলুদ দিতে পারে। আমি ভিডিও করছি সবুজ রঙটার জন্য হলুদ দিইনি। এক কাপের মতো গরম জল দিয়েছি এগুলি সেদ্ধ হওয়ার জন্য। এভাবে জলের সাথে মিশিয়ে দিলাম। এভাবে গুছিয়ে নিলাম। শাকটা এখন এখানে সেদ্ধ হবে সুন্দরভাবে। এভাবে ঢাকনাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর নাড়াচাড়া করব। এই যে আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে শাকগুলি। চেরা ঝাল লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলি শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে শাকগুলি গুছিয়ে রান্না করব। এভাবে গুছিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ থাকবে। যে আস্তে আস্তে শাকগুলি নরম হচ্ছে। খুন্তি দিয়ে এভাবে থেতো করে দিতে হবে, তাহলে আরও নরম হয়ে যাবে, মোলাম হবে। মেথি পাতাগুলি খুব তাজা, এরকম তাজা মেথি পাতা হলে শাক ভালো হয়। এভাবে খুন্তি দিয়ে থেতো করে দিচ্ছি মুলাম হওয়ার জন্য। সবাই এরকমভাবে করে নিলে খুবই ভালো হয়। আর এরকম শাক খাওয়া তো খুবই উপকারী। মেথি শাকের কোনো অপকারী কিছুই নেই, সব উপকারী। এখন শাকগুলি হয়ে গেছে, এখন আলু ভাজাটা মিশিয়েছি। এত সুন্দর রেসিপি শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করুন আর ভালো ভালো ভিডিও দেখতে থাকুন। এরকম শাক রান্না করে খাবেন, ইচ্ছে হলে আলু না দিলেও হবে, শুধু শাক দিয়েও করা যায়, আবার বেগুন দিয়েও করা যায়। এভাবে রান্নাটা হচ্ছে। নতুন বন্ধুদের স্বাগত জানাই, পুরনো বন্ধুরাও ভালো থেকো। চিনি দিলাম, খুব ভালো লাগবে। আর চেরা কাঁচা লঙ্কা আরও কিছু দিয়ে দিলাম। এই লঙ্কাগুলি দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগবে। এর জন্য আমি নামানোর সময় কিছু কাঁচা লঙ্কা দিয়ে থাকি। এভাবে চিনি কাঁচা লঙ্কা মিশিয়ে নিচ্ছি। পুরনো বন্ধুদের স্বাগত জানাই। লাইক করো, একশোটা লাইক চাই। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও। এরকম ভিডিও পেতে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এই যে দেখো গুছিয়ে নিয়েছি। গরম ভাতে বেশ ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে। নিরামিষ মেথি পাতার শাক খুবই উপকারী, আপনারা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।